যে এসআইআর প্রক্রিয়া চালু করেছে এবং সেই এসআইআর প্রক্রিয়াতে বাকি যে 11টা রাজ্য, সেখানে কোনো ধরনের অশান্তি, গণ্ডগোল, কোনো খবর নেই। কিন্তু পশ্চিমবঙ্গে এই এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে থেকেই তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী এবং তার যে বিভিন্ন অঞ্চল ব্লকে বিভিন্ন কর্মীরা আছে, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এসআইআরের নামে বাংলার মানুষকে একটা ভয়ভীতি, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে। এসআইআর প্রক্রিয়া যখন শুরু হলো, আর তারপরে সেই প্রক্রিয়াতে কিভাবে বেছে বেছে সনাতনী হিন্দুদের নাম বাদ দেওয়া যায়, তার গভীর ষড়যন্ত্র শুরু করেছে আইপ্যাক এবং তৃণমূল কংগ্রেসের যোগসাজশে এবং রাজ্য সরকারের যে কর্মচারীরা আছেন, আর এখানে অনেকেই আছেন যারা চুক্তিভিত্তিক কর্মচারী, নির্বাচন কমিশনের গাইডলাইন অনুসারে এই চুক্তিভিত্তিক কর্মচারী দিয়ে এসআইআর এর কাজ করা যায় না। আর এই চুক্তিভিত্তিক কর্মচারীরা পুরোটাই 100% হচ্ছে তৃণমূলের ক্যাডার। তো তৃণমূলের ক্যাডাররা পরিকল্পিতভাবে আইপ্যাকের সঙ্গে সংযুক্তি হয়ে এবং নেত্রীর নির্দেশ মোতাবেক, নেত্রীর পরিকল্পনা মোতাবেক একটা বাতাবরণ, এই যে সনাতনী হিন্দুদের একটা মধ্যে একটা ভয়ের বাতাবরণ এবং পুরো বিষয়টাকে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে বিজেপির দিকে ঘুরিয়ে দেওয়ার যে কৌশল নিয়েছে, আর সেই কৌশল বাংলার মানুষ বুঝে গেছে। এবং এই যে ষড়যন্ত্র এবং কৌশলের সঙ্গে প্রশাসনের অনেক প্রশাসকরাই জড়িত আছে। আমরা তারই প্রতিবাদে আজকে এসেছি যে এই ঘৃণ্য চক্রান্ত রুখতে হবে। ডিএম ম্যাডাম হচ্ছে ইলেকশন আধিকারিক জেলার, আর তার মাধ্যমে আমরা যে কেন্দ্রীয় নির্বাচন আধিকারিকের কাছে আমাদের স্মারকপত্র পেশ করতে আসছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক যে ডিএম ম্যাডাম এখানে মিটিংয়ে ব্যস্ততা থাকার অজুহাত দেখিয়ে তিনি আমাদের স্মারকলিপি নিলেন না। তিনি স্মারকলিপি একটা ডাব্লিউবিসিএস পদমর্যাদার যিনি অফিসার তার কাছে আমাদের পাঠাচ্ছেন। তো আমরা কেন তার সঙ্গে কথা বলবো? আমরা তার সঙ্গে সাক্ষাৎ প্রত্যাখ্যান করে আমরা ডকে আমাদের স্মারকপত্র জমা দিয়ে আমরা বেরিয়ে আসলাম।
এরকম কোনো স্পেসিফিক কি কমপ্লেন রয়েছে জলপাইগুড়ি জেলায় যে এরকমভাবে হয়রানি করা হচ্ছে?
অনেক, প্রচুর প্রচুর আছে এরকম, ভুরি ভুরি, প্রত্যেকটা ব্লকে এরকম আছে। এটা তো মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ। এখানে তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম রাজনৈতিক দলের কি ভূমিকা আছে? আজকে এই যে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার, তার যে কর্মচারীদের মাধ্যমে কাজগুলো করিয়েছে, বিভিন্ন সময় দুয়ারে সরকারের নামে কারা কাজ করেছে? এখানে মানে কেন্দ্রীয় সরকারের কোনো কর্মচারী কি ছিল? ছিল না। তো ইচ্ছাকৃত নামের বানান ভুল করে তারপরে তাদেরকে হয়রানি করে, এই যে বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, তাদেরকে এই যে নোটিশ দিয়ে তাদেরকে এই যে আমাদের যে সেন্টারগুলো আছে বিডিও অফিসে, আর সেখানে নিয়ে আসা এবং তাদের মধ্যে ভয় দেখানো। যখনই যেই আসতেছে তারাই আবার পরিকল্পিতভাবে বলছে, "আপনারা কি রোহিঙ্গা, আপনারা কি রোহিঙ্গা?" এই ধরনের একটা সেন্টিমেন্ট তুলে দেওয়া।
এরকম পরিস্থিতিতে কি করবেন আপনারা?
আমরা এরকম পরিস্থিতি, এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের জন্য আমরা আসলাম, গণতান্ত্রিক উপায়ে আসলাম। যদি এই ষড়যন্ত্র এখানকার প্রশাসন যদি বন্ধ না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।